আমার মেইন চ্যানেল হইতেছে বুঝছো, আমি টেক রিলেটেড ভিডিও বানাই, কিন্তু মাঝখানটা ব্লগ শুরু করছি।
টেকনিশিয়ান বুঝছো,
নামটা
সাবস্ক্রাইবটা করে দে।
হ্যাঁ নেট নেই তো, আর আমার ভিডিও চলতেছে।
নেট নাই আমার, আমার তেল আমার তেল আমার তেল আমার তেল।
তো এখনো যাইলাম আজকে ভার্সিটির মধ্যে ওই যে ওয়ার্কশপ আছে এর লেগা জাম অনেক বেশি আমার এলাকার ওদিকের থেকে চাষাড়া পর্যন্ত, পরে মানে আরো আছে যেটা আর কি শুনলাম। তো আমি প্রায় এক ঘন্টার উপরে লেট হয়ে গেছি, ঠিক আছে। এখন ক্লাস হইলে প্রায় একটা ক্লাস মিস হয়ে যেত, এখন আর কিছু কোথাও করার নাই, যাই। যাক, এটারই দরকার ছিল। তুই কি করস? গরম রে।
Two hours later.
কি অবস্থা শুভ? তুমি তো অনেক বেশি মানে কি কয় রোস্ট হয়ে যেতেছিলা ক্লাসের মধ্যে, কাহিনী কি?
কাহিনী তো আমার ভাল লাগে না, এটা তো আইওটি বেস্ট না, এর লেগে আমি চাইতেছিলাম অন্য কিছু, কিন্তু পাইলাম অন্য কিছু, এর লেগে আমি মোটিভেশন হারালি দিছি।
আচ্ছা আচ্ছা, শুভ তাহলে বায়োলজি পছন্দ না,
আমি বায়োলজি চাই না, আমি চাইছি অন্য কিছু।
অন্য কিছু কি তাহলে?
অন্য কিছু কি কয়ে দে।
অন্য কিছু মানে আর কি ডেটা সায়েন্স রিলেটেড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বায়োলজি চাইছিল আদনানে, আজকে এই শালাই কাম কি করছে, আজকে আইয়া দ্বিতীয় দিন জয়েন করছে, প্রথম দিনে সাইন শুদ্ধ করে দিছে।
ওই
আবার কয় ওই বেটা এটা ব্লগ আইতে আইতে ই শেষ।
সুযোগের সদ্ব্যবহার করা উচিত, এটা পলায় কাজে লাগাইছে, সমস্যা এটা খারাপ। আর ও এমএলএ সবই জানে।
এটাও ঠিক।
সব না, আরে বেসিক বিগিনিং।
আচ্ছা বিগিনিং লেভেলে জানে
আচ্ছা বেসিক বিগিনিং লেভেলের জানা আর কি। তারপর এর লেগে এটা কি নীতি বিরোধী কাজ হয়ে গেল না? প্রথম দিনে আইনে ওইটা সহ শালা সাইন করে দিত।
কে ওটা কি তোর তোর কি জ্বলন হইতেছে এটা লেগা?
না জ্বলন হয় নাই,
আর অ্যাকচুয়ালি ভিডিও ভরা লাগবে এই আর কি।
এইটাই
আজ এরা কি করবে মামার লগে ইন্টারভিউ দিলাম, মামা এটির দাম কত?
তাহলে
কন্টেন্ট হয়ে যাবো তোর।
তোরটার দাম কত?
A few moments later.
তো বর্তমানে আছে এটা আছে খানপুর জোড়াটাঙ্কির এদিকে, এদিকে আর কি রক্ত দিতেছি ব্লাড। আমার ভাইয়ের আর কি আহ বান্ধবী, তার আর কি আব্বুরে মাঝে মাঝে দেই। এখন গতবার আমি দিতে পারিনি, কিন্তু এবার আমি দিব এর লেগে আইছি। এখন যাই তাহলে। ব্লাড নেওয়া শেষ, এখন আর কি হইয়া আছে দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্ট নিতে হইব, পরে বাসায় যাবো। বাসায় অবশ্য একটু পরে যাবো, মন্দিরে যাবো আগে। মন্দিরে আজকে হইতেছে শেষ দিন কীর্তনের, কীর্তন শেষ যদিও আহ মহোৎসব চলতেছে। তো রবিন রে ফোন দিছিলাম, ওই ডিউটি যায় নাই, ওই মন্দিরে আছে, তো আমিও ওনে যাবো। ভাগ্য ভালো যে পাওয়ার ব্যাংকটা লগে লইছিলাম, সাতাশ পার্সেন্ট চার্জ আছে, এর লেগে এখন এটা চার্জ দিলাম। আর ব্লগও করন যাইব, কারণ মন্দিরে যাবো না তো অনেকে আবার কিছু শুট করতে হইব, মোবাইলে চার্জ থাকে না বেশি। তো ভক্তরা আমি ভিতরেতে বাইর করে লাইছি। খিচুড়ি তো খিচুড়ি তো পোলাপাইন পারবো এমনি না রে,
হ্যাঁ পোলাপান খিচুড়ি পারতো না আজকে, আজকে মহাসব না, প্রচুর ভিড়।
তাহলে তো কি হইছে? নিজের এত ইম্পর্টেন্স দিও না যে তোমার ছাড়া চলতো না।
আর আমার ছাড়া চলতো না এরকম কিছু না। তুই খেলে দিকে ধর, দেখ করা বালতি আয়।
তাহলে আচ্ছা এটি তো আইবই স্বাভাবিক, থাক না এটি এমনি দেয় না।
এই যে দেখ, এই দেখ বালতি দেখ।
তুই তুই খাইলে তুই প্লেট লইয়া লইয়া আয়।
খাইতাম তো, তুই খাবি না?
আমার পেট ভরা তো। তো এই তুই খাইলে তোর খিদে লাগছে, তুই লইলে আমি একটু দুই গরস রোম আনতে বসাব।
যে অবস্থা বেড়া তোরে তো অবস্থা না জাল।
কি হইছে তাহলে পরেই লো। তো আজকে পাওয়ার ব্যাংকটা আচ্ছা প্রথম তো ঠিক আছে, আজকে পাওয়ার ব্যাংকটা নিয়েছি তো ভালো হয়েছে, একটা ভালো ডিসিশন আছিল, কালকে আনতে পারি নাই। তো কালকে আমার ব্যাটারি পুরো লুল হয়ে গেছিল, পরে মাইন্সের মোবাইল দিয়ে আমি ভিডিও করে পরে ওই ভিডিও নিছি, কি বুঝলি?
কোনটা কাল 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 যে যে ভিডিও করতো।
কালকে ওই যে লোকনাথের মোবাইলটা ভিডিও করছি একটু,
ও
আমার মোবাইলে চার্জই নেই, আমি কি করবো? লেগে আজকে কইছি যে আমি জানি ব্লাড দিতে যাবো আমি, আবার মন্দিরও আইতে পারি তুই যদি থাকস, একলা হলে তো আইতাম না।
ব্লাড কাট।
ব্লাড দিয়েছি আকাশ ভাইয়ের ফ্রেন্ড, মানে মেয়ে ফ্রেন্ড, হ্যাঁ আব্বুরে।
ও খাইছিস খাইছিস তো ভালোই।
হ্যাঁ ঝিলমিলি বেলুন।
কি খাইছিস?
আরে হ্যাঁ এডিট তো বেড়া
খাবি তো খাবি, প্রসাদ খাবি, আমার খিদে লাগছে তোমার।
তো ল তুই ল না, আমি একটু ওই যে লইলে একটু দুই ঘরের সামনে লো মনে, আমার পেট ভরা তো। দেখ রবিন, তোর যদি একটা গার্লফ্রেন্ড থাকতো না, অনেক হইতো যে বেলুন একটা কিনা দিতে।
ভালো
বাচ্চা গেছে রে, তোর গার্লফ্রেন্ড নাই।
এটা নাই তো নাই। এটা খেলা আছে আজকে?
তো ভিডিওর লেগে আমার ব্যাগটা নিছে, ঠিক আছে, আর বুঝছেন না যে এমনি বন্ধু একটু কষ্ট হইতেছে লেগে নিছে। আর মামা ব্যাগটা লয় একটু ভিডিও কর যে আমি তোর ব্যাগটা নিছি।
ভাই কি ব্লগ করতেছে?
হ্যাঁ ভাই
দাম কত ভাই? পঞ্চাশ টাকা করে।
ভাই এই তোর পঞ্চাশ টাকা বাচ্চা গেল, যদি একটা গার্লফ্রেন্ড থাকতো রে এখন কইতো এটি কিনা দিতে।
আমি পঞ্চাশ টাকা খরচ করতে রাজি একটা গার্লফ্রেন্ড না রে। শালা সিটি
তুই আগে পঞ্চাশ টাকাটা দেখা।
নাই দিয়া
নদীর পার পাওয়া যায় ভাই, পাওয়া যায়। তাহলে আয়াও নিজে মাছ ওরা একটা খুঁজে দে ভাই।
One hour later.
তো এই যে দেখতেছেন না, এক প্লেট অলরেডি মারছে, ওইটা আমি এনে দিছিলাম, ঠিক আছে। এখন হালায় পায়েস বেশি লইছে, খিচুড়ি কম লইছে।
খুবই টেস্ট।
না আসলে মজা হয়েছে। আমি কইছিলাম প্রথম আরে যে দুই গরস খামু, পরে ইটানি খাইয়া দেখি আরে ভালোই তো লাগতেছে, পরে দুই গরসের জায়গায় দশ গরস মার,
এলে তো আমি আবার আনতে হলো বল, এলে তো আনতে না।
বুঝছেন? মানে কত খায়,
তুই খাস, তা তুই খাই তুই কামান দিস আমার।
আমি তো ইটানি খাই কই মজাই লাগতেছে।
এলে মজা লাগে তো, বাইরে মেরে দিস, আধা প্লেটের বেশি হয় মেরে দিছে।
এটা আমি এটা দা আমি কথা
কত মারছে
অল্প দশ গরস, মানে এই যে একটু একটু করে খিচুড়ি কেমন ভাতের মতো না তারি লয়, এতটুকু করে আমার তিন গরস হইব।
এতটুকু।
মজা হয়েছে,
খুব মজা হয়েছে, পায়েস অনেক সুন্দর।
গুড়ের না চিনি চিনি, কিন্তু মজা হয়েছে।
গুড় আবার না, আমি ইনফরমেশন ইনফরমেশন দিছিলাম, এটা গুড়ের পায়েস
গুড়ের পায়েস, গুড়ের পায়েস আর কি, কিন্তু এটা ভুয়া ইনফরমেশন আছিল, কিন্তু হ্যাঁ পায়েস আছিল।
পায়েস আছিল।
ঠিক আছে ভাই খাক, আমি আর ডিস্টার্ব না করি, আর কি করবো।
সবাই আশীর্বাদ করেন।
হয় যাতে একটা গার্লফ্রেন্ড পায়, যাতে একটা ঝিলমিলি বেলুন কিনে দিতে পারে।
হ্যাঁ, পরের বার আরে শালা গুড়ের পায়েস দিতে পারি।
আচ্ছা,
কন্টানের কি লোভ, মানে বন্ধুরা মাইরা লাগ, সমস্যা নাই। এই যে খিচুড়ির লগে কয় কি পায়েস মিক্স করে লাগ না মরি, স্বাদের ব্যাপার স্যাপার আছে না, একটা মানুষের রুচির ব্যাপার স্যাপার আছে না।
তা তুই কি মরবি?
তুই এটা কি করতে যেতে মানে কি বুঝে যেতে যে আমি একটা গাবর মিলাই দিলে সব খেয়ালাই।
আরে গাবরের কি হলো, তুই খাইয়া দেখ, ভালো না লাগলে তো টেয়া ফেরত।
দেখ তুই খাগো তুমি মিলাই।
আমি একটু আগে খাইছি, তোমার তো যখন আমি একটু একটু গরস লইছি, আমি একটু মিলেই খাইছি।
হুম, না একটু মজা আছে।
তো এখানে একটা আর কি পোস্টার লাগাই না, ঠিক আছে, নাম্বারটা আমি ব্লার করে দিছি সিকিউরিটি পারপাসের লেগা। এখন এই জিনিসটা কিন্তু ভালো, ঠিক আছে। এখন এটার ফোন দিব, ফোন দে মামা। তুই কিছু কবি? আরে আয় বেটা কই যা, তোর হাসিটা অনেক সুন্দর রে। এতক্ষণ লাগে একটা নাম্বার দিতে, স্পিকারে দিস, সাইডে আয়। বকা মকা খাইলে কিন্তু অনুপ্রেরণা দিবি।
আসসালামু।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নামটা কি? যে আপনার পোস্টার দেখলাম আমাদের স্কুলের একটা গেটে, আপনি পড়ানোর জন্য আর কি পোস্টার ছাপাইছেন হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 মেয়ে মেয়ে তো মানে আমার মেয়ে আছে, এই নাম্বারটা আপনার দিচ্ছে, মানে আমার আমার মেয়ের টাকা আমার মেয়ের সাথে আপনি কথা বলেন।
ও ও
হ্যাঁ
হ্যাঁ, আপনার মেয়ের। হ্যালো,
আচ্ছা দিব ওকে, ওকে দিব।
হ্যাঁ দেন, সমস্যা নেই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আপনার পোস্টারটা দেখলাম আমরা যে স্কুলের গেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন না?
হ্যাঁ হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে আমি
কোন কোন ডিপার্টমেন্টে?
আমি হচ্ছে লিঙ্গুইস্টিক্স
ইংলিশ।
ইংলিশ ইংলিশ নাকি ওইটাই একটা কি হচ্ছে লিঙ্গুইস্টিক্স মানে ভাষা রিলেটেড, বুঝতে পারছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
লিঙ্গুইস্টিক্স, হ্যাঁ।
না আর কি আমরা আর কি এরকম আর কি স্টুডেন্ট খুঁজছিলাম পড়ানোর জন্য, তো আপনার জিনিসটা দেখে আমাদের অনেক ভালো লাগলো। তো আমরা আর কি এরকম সাহসটা পাইতেছিলাম না আর কি যে পোস্টার লাগানোর, তো আপনার এটা দেখে আর কি, তো
কি আপনারা কিসের জন্য কি খুঁজতেছিলেন?
মানে আমরা এরকম টিউশনি করাই, তো আমরা আর কি যে স্টুডেন্ট পড়ানোর জন্যই স্টুডেন্ট খুঁজতেছিলাম।
ও আচ্ছা,
তো আপনারা এটা দেখে আমরা একটু অনুপ্রেরণা পাইলাম আর কি, সাহস, আপনার সাহসী ব্যক্তি এই জন্য।
যাক আপনার জন্য শুভকামনা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও শুভকামনা। পেয়ে যাবেন হয়তো বা।
হ্যাঁ, দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ এই জন্য।
এটা কিন্তু ভাই কোনো স্ক্রিপ্টেড আছিল না, ঠিক আছে? আমি তো না, এটা ভালো কাজ করছে যে মেয়েটা মেয়ের নাম্বার দেয় না, ওর আম্মুর নাম্বারটা দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কাজ করছে।
আর আমি নাম্বারটা ব্লার করে দিছি, কোন কোন জায়গায় পড়ে বা কি হেডে আমি সেন্সর করে দেবো, ঠিক আছে? কারণ প্রাইভেসির একটা ব্যাপার স্যাপার আছে। কি বুঝলি?
না ভাই, এক সময় আমরা স্টুডেন্ট পড়াইছি ভাই, বুঝছেন, আমরা যে না পড়াই এরকম না। এই যে আমি একটু ঘুরে যাই আপনাদের, এই যে ও এখনো পড়ায়, আর হ্যাঁ, আর আমি তো নতুন জব ঢুকে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আসলে ইন্টারেস্ট আগে দেখ আমার চেহারা কেমন হইতেছে, তোর কথা পরে যারা এদিকে এলো তাহলে বেটা এদিকে সুন্দর হইতেছে, যাই হোক কারণ আলো দেখাইতেছে।
না আইতাছে, সুন্দর আইতাছে, সুন্দর আইতাছে।
এবার কর প্রশংসা কর কর তাহলে, আচ্ছা এদিকে ঘুরে লো, এবার ঠিক আছে, এটা ধরে আছে।
না ওদিকে সুন্দর আইতাছে, ওদিকে সুন্দর আইতাছিল। আচ্ছা এখন ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এবার কর কি প্রশংসা করতেছিলি,
তো মানে ও এখনো পড়ায়, ও এখনো পড়ায় ইন্টার স্টুডেন্ট, ইন্টার স্টুডেন্ট না ইন্টারের সায়েন্সের আর কি।
হাতে থাক। আচ্ছা হ্যাঁ, সায়েন্সের
এখন সায়েন্স গ্রুপের, আমিও সায়েন্সের ছিলাম। তো একটা সময় আমিও টিউশনি করাইতাম, কিন্তু এখন জব করি তাই টিউশনি করা হয় না। কিন্তু ও এখনো আর কি টিউশনির উপরেই চলতেছে।
ভালো লাগতেছে, বান্দি ভালো লাগতেছে। আচ্ছা আমার
তো আসলে আমরা বুঝি আসলে টিউশনের একটা গুরুত্ব কিরকম, যে টিউশনি টিউশন যদি না থাকে তাহলে অনেকটা সমস্যা হয়।
দাঁড়া এবার এদিকে শিফট কর। হ্যাঁ হ্যাঁ, আইবা আইবা আয়ো তো আয়ো আয়ো আয়ো, ওই যে বড় আছে, হ্যাঁ ল
আয় আয়ো, সমস্যা নাই। হ্যাঁ
পরে তোমার নাম কও?
হ্যাঁ, মোহাম্মদ রিফাত। মোহাম্মদ আবু সাইদ।
হ্যাঁ, তোমার মোহাম্মদ আবু সাইদ, তাই মোহাম্মদ আবু সাইদ কিছু বলো।
কিসে পড়ো তোমরা?
না ভাই কিছু এই আরেকজন আইছে।
তোমার
টিকটকে ভাইরাল? তাহলে আমিও ভাইরাল হয়ে যাবো কি রে?
আই কি ভাইরাল ভাইরাল পাওয়া পাই না তুমি।
ভাইরাল মানুষটার ছবি তুলতাছো ভাই?
টিকটক কি করো তুমি?
এই টিকটক ভিডিও
কি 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 ধরনের ভিডিও বানাও?
আগ ভাইরাল মানুষ, viral action video.
Action video? Oh my god.
ও তাহলে ভালোই,
আর লজ্জা পাইলে হইব মিয়া, সোশ্যাল মিডিয়াতে আছো, লজ্জা পাইলে চলবো। ঠিক আছে, তো
ঠিক আছে। হ্যাঁ দেখো, ঠিক আছে, থাকো তাহলে।
ঠিক আছে।
আর কি ভাই,
আমার পেজ না, ইউটিউব চ্যানেল UniqueHridoy.
আমরা ফেসবুক পেজ নাই, মানে
আমি ভাই ভাইরাল না। তো ইন্টার স্টুডেন্ট পড়াতে প্যারা আছে,
তো ইন্টার স্টুডেন্ট পড়ায়, প্যারা থাকলে ছোট স্টুডেন্ট তো তুই পড়াস না, ছোট স্টুডেন্ট পড়ায় না, ছোট স্টুডেন্ট বেশি প্যারা।
এটা তো ছোট স্টুডেন্ট আরো বেশি প্যারা। হ্যাঁ, আর এইটা দেখে আমার ভালো লাগছে আর কি, যে অনেক সাহসী, যে পোস্টার লাগাইছে।
তো যাই হোক, সাহসী। হ্যাঁ,
ও আমার এই আইডিয়াটা দিছিল যখন আর কি,
আমি একটা সময় আর এটা দিছিলাম যখন টিউশন ছিল না।
যখন স্টুডেন্ট আসছিল না।
হ্যাঁ এটাই যেমন,
এর নামটা জানি কি? না ফলো দেখ
দাও দাও এদিকে দাও।
ও আচ্ছা আর দিয়ে দে
ইউটিউব চ্যানেল এনে লেখা দাঁড়ান।
আমার মেইন চ্যানেল হইতেছে বুঝছো, আমি টেক রিলেটেড ভিডিও বানাই, কিন্তু মাঝখানটা ব্লগ শুরু করছি।
টেকনিশিয়ান, বুঝছো,
নামটা
সাবস্ক্রাইবটা করে দে।
হ্যাঁ নেট নেই তো, আর আমার ভিডিও চলতেছে, এই যে এটা চলতে আছে।
নেট নাই আমার, আমার তেল আমার তেল আমার তেল আমার তেল। হ্যাঁ ওই যে পড়ে গেল।
হ্যাঁ
দাঁড়া ভিডিও লাগ।
ভিডিও চলতেছে।
পিন কি জানি
সাত দশ দুই হাজার
সাত দশ।
কত এটা? সাড়ে পাঁচশো। আওয়াজ না বেশি না, ছাড়িস না ভাইয়া, চ্যাংলা পুরো
হয়েছে তো।
ভাই ভিডিওটা কি ছাড়বেন?
এরা ভিডিও যাইতে একটু দেরি হবে, এডিটিং এর ব্যাপার না, কিন্তু ভিডিও যাইবো, পুরো যা ভিডিও আছে পুরো ভিডিও যাইবো।
ভিডিও যাইবো, ভিডিও যাইবো, ভিডিও দেখবা, সমস্যা নেই।
মনে করো যখন আজেরা থাকবা তখন দেখতে থাকবা।
কয় ঘন্টা তো ভিডিও ভাই আইডিয়া?
হ্যাঁ
কয় ঘন্টা হইতে পারে? রাগ একটু
ভিডিওটা ঘন্টা না, ভিডিওটা মিনিট পনেরো বিশ মিনিট সর্বোচ্চ।
মিনি ঘন্টা মারাই যায়, এক ঘন্টা একটা
আগে শুট আছে না,
অনেক করে না নাও ভাই, কিনছি ধরা লাগে না ধরো বুরুটা মুখে স্বাধীন তুই বুরু কাটতে লাই।
পরে ক প্রশংসা করতে থাক, ভালোই তো লাগতেছে, বন্ধ হয়ে গেলি যে।
তো বিষয়টা হলো যে আমরা টিউশনি যখন না থাকে তখন যে প্যারাটা আর কি, কারণ টিউশনির উপরে আমরা চলতে হয়, লেখাপড়া, তারপরে ছেলে মানুষের যে খরচটা, তো টিউশনি না থাকলে অনেকটা প্যারা নিতে হয়। আর যেই আমরা যেই পোস্টারটা দেখলাম ওটা একটা মেয়ে লাগাইছে, আর মেয়েটার আম্মুর নম্বর দিছে, এটা বিশেষ একটা ভালো কাজ করছে। তো মানে আমি শুভরে যখন আমার তো জব হয়ে গেছে, যখন আমার জব ছিল না তখন আমি ওর বুদ্ধিটা দিছিলাম যে পোস্টার লাগাও মামা, পোস্টার লাগাই নিজের নাম্বার দিয়ে দে। তো এইটা জিনিসটা করতে একটু ইতস্ত বোধ করছে এবং একটু শরম পাইছিল, যার কারণে আর কি করে নাই কাজটা, কিন্তু মেয়েটা করছে। তো ওরা একটু অনুপ্রেরণা দেওয়া বা অনুপ্রেরণা না, বিষয়টা হলো আর কি একটু যে কি বলে
কয়জনে যাবি?
প্রশংসা, সরি প্রশংসা করার জন্যই।
প্রতিদিন সন্ধ্যা সাতটা বাজে, প্রতিদিন সন্ধ্যা সাতটা বাজে।
প্রতিদিন করো।
হ্যাঁ না না না
এইটা কি স্যার
হ্যাঁ সব ছেড়ে দিব তোরা, তোরা আসস, তোরা আসস, যাই বলি যাই বলি এক সময় আইবে, ঠিক আছে?
এক সময় এক সময়।
হাইপার জিপ গেল তো
হ্যাঁ হ্যাঁ এক সময় পাইবো, এক সময় পাইবো।
ফের এবারটাতে ধরলে সবই আস্তে আস্তে হইব।
তো আমরা ওই মেয়েটার প্রশংসা করার জন্য জাস্ট যে ওরা কাজটা অনেকটা ভালো করছে।
আমরা আসলে জানতাম না যে ওটা একটা মেয়ে হইব, পরে হ্যাঁ
হ্যাঁ মেয়ে ওইটা জানতাম না আসলে, যেই আছিল আমাদের মূল হ্যাঁ রিজন ছিল যে সাহসী, হ্যাঁ অ্যাপ্রিসিয়েশন দেওয়ার জন্যই আর কি আমরা ফোনটা করছিলাম।
সাহসী, হ্যাঁ তার জায়গায় একটা অ্যাপ্রিসিয়েশন।
তো কি বলে এটা,
হুম ভালো, এগুলা ভালো আর কি। হ্যাঁ ওই যে তার কত প্রশংসা করবে, ফুললা তো উপরে জমগা।
মাঝখান দিয়ে আমার এটা মেয়ের নাম্বার বেড়ে গেছে। যাই হোক এটা, আচ্ছা মেয়ের আম্মুর নাম্বারটা তো ব্লার করে দিস, যাই হোক সমস্যা যাতে না হয়।
না ওটা মেয়ের আম্মুর নাম্বার। ঠিক আছে,
আর সমস্যা কি, এই জায়গায় তো নাম্বার আছে,
না সবাই তো আর জানে না, সবাই তো দরকার হইলে ফোন দিব।
সবাই জানে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো এই জন্যই রেখে দিই।
One eternity later.
ঠিক আছে, পোস্ট দাও, পোস্ট দাও।
এই ম্যান
নাম কি জানি বৌদি? আয়ুষ।
দিতেছে করলাম।
তো যাইতেছিলাম আর কি, আয়ুষে ছবি তুলতেছে, এই নাচতেছে।
একটা হইছে মনে হয়,
হ্যাঁ পূজার মধ্যে দরকার।
এইটা হইছে, এইটা হইছে।
এটা।